হাই এভরিওয়ান, যারা ইংরেজির কোর্সটি একদম জিরো টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত বাই করতে চাইছো বা করতে চাইছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট এবং হেল্পফুল হতে চলেছে। যে শেখার ক্ষেত্রে কোনো বয়স লাগে না, শেখার ক্ষেত্রে কোনো বয়স লাগে না। সো আমার প্রত্যেকটা ক্লাস এমনভাবে ইজি করে করানো হয় যে আমার ক্লাস 6 বছরের বাচ্চা থেকে স্টার্ট করে যে কোনো বয়সের স্টুডেন্টরা আমার এই কোর্সটা করতে পারবে। বয়সের কোনো লিমিট নেই। সো শুধু শেখার আগ্রহটা থাকলেই হবে। সো যারা শিখতে চাইছো, যারা একদম 100% শিখতে চাইছো, তারাই আমার সাথে জাস্ট কন্ট্যাক্ট, ব্যাস। এবার দেখো যে আমাদের সবার সমস্যা থাকে ইংরেজি লিখতে গিয়ে ভুল হয় বা বানান ভুল হয়, যাকে আমরা ইংরেজিতে বলি স্পেলিং মিস্টেক। এই সমস্যাটা প্রায় অনেকেরই থাকে, অনেকেরই থাকে। নেক্সট সেকেন্ড সমস্যা যে ইংরেজি পড়তে গিয়ে আমরা রিডিং পড়তে পারছি না, এই সমস্যাটা আরো বেশি থাকে। নেক্সট, ইংরেজি উচ্চারণ আমরা ছোট শব্দের করতে পারছি বাট বড় শব্দের করতে পারছি না। এর প্রধান কারণ হচ্ছে যে আমাদের টিপস জানতে হবে। টিপস না জানলে আমরা কিন্তু এগুলো জিনিস করতে পারবো না। সো ইংরেজি বানান ভুল হচ্ছে, রিডিং এর সমস্যা বা উচ্চারণ পারছো না, এই প্রত্যেকটা জিনিস যদি কভার করতে চাও একদম 100% গ্যারান্টির সহকারে, তাহলে এই কোর্সটা করতে হবে। এবার কোশ্চেন হচ্ছে এই কোর্স করলে আমাদের বেনিফিট কি? এই কোর্স করলে আমরা একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজির বানান, উচ্চারণ এবং রিডিং, এই তিনটা টপিক একদম গ্যারান্টির সহকারে শিখতে পেরে যাব। কোর্স কমপ্লিট করার পরে আর স্পেলিং মিস্টেক হবে না এবং রিডিং পড়তে পারবো, এতটুকু গ্যারান্টি। এবার কোশ্চেন হচ্ছে যে ইংরেজি নাম শুনেই অনেকে ভয় পাও যে আমার দ্বারা ইংরেজি হবে না। না, ইংরেজি হবে, বাট আমরা নিয়ম জানি না, আমরা সঠিক নিয়মে কোর্সটি করতে পারছি না বা আমরা সঠিক নিয়মে পড়তে পারছি না। এর কারণ হচ্ছে আমাদের টিপসের মাধ্যমে খুবই ইজি ভাবে জিনিসটা করতে হবে, তবেই আমাদের ইংরেজিটা সহজ মনে হবে। ওকে, সো আমার প্রত্যেকটা ক্লাস টিপসের মাধ্যমে একদম ইজি ভাবে করানো হবে, কারো মাথায় একটুও প্রেসার বা চাপ পড়বে না। তাই যারা ইংরেজি কোর্সটি করতে চাইছো একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, আর 100% যারা শিখতে চাইছো, আমি বলবো কোর্স করতেই হবে, কারণ কোর্স না করলে 100% শেখা ইম্পসিবল। তাই কোর্স করাটা ভেরি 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 ইম্পর্টেন্ট। ঠিক আছে, এবার চলে আসো যে আমাদের এই কোর্সের মধ্যে কি কি থাকবে। আমাদের এই কোর্সের মধ্যে প্রথমে থাকবে বানান, যেটা A to Z, মানে আমরা প্রথমে ছোট শব্দ থেকে শুরু করে বড় শব্দের বানান ইজি ভাবে করতে পারবো। একদম ছোট থেকে বড়, এত বড় যতই বড় শব্দ হোক, তোমাদের পুরো কোর্সের ফুল পিডিএফটা প্রোভাইড করা হবে। সো এই কোর্সের মাধ্যমে তুমি বানান, উচ্চারণ, রিডিং একদম 100% গ্যারান্টি সহকারে শিখতে পারছো।
পিডিএফ পাচ্ছ, আবার নিজেকে টেস্ট করার জন্য এখানে এক্সাম টেস্টও পাচ্ছ। সো এই 5টা জিনিস আমরা এই কোর্সের মাধ্যমে পেয়ে যাব। ব্যাস। এবার কোশ্চেন হচ্ছে, ঠিক আছে আমি এই কোর্সের মাধ্যমে বুঝলাম একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখানো হয়, একদম জিরো থেকে শুরু করবো, একদম জিরো থেকেই শুরু করবো, অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাবো, কারো কোথাও চাপ হবে না। মানে যারা 100% ইংরেজি শিখতে চাও আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে এই কোর্সটি করতেই হবে, কারণ কোর্স না করলে তুমি 100% শিখতে পারবে না, কারণ তোমাকে ঠিকঠাক গাইড করতে হবে, ঠিকঠাক গাইড লাগবে। তাই এই 5 মাস কোর্স চলাকালীন সম্পূর্ণ গাইড করা হবে। ওকে, এবার ঠিক আছে, এবার এই কোর্সটা কখন হবে, টাইমিং কি? দেখো আমি তোমাদের যারা যারা কোর্স করতে চাও আমি তোমাদের একটা গ্রুপে জয়েন করে দেবো। ওই গ্রুপে তোমাদের কখন থেকে ক্লাস শুরু হবে, কোন অ্যাপ থেকে ক্লাস করানো হবে, লাইভ ক্লাস কোন অ্যাপ থেকে করানো হবে, কোথায় রেকর্ডেড ভিডিও দেওয়া হবে, সমস্ত জিনিস ওই গ্রুপে পেয়ে যাও। এবার যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখছো এবং যারা ইন্ডিয়া থেকে কোর্সটি করতে চাও তারা দেখো আমার নিচে নম্বর হবে, ওই নম্বরে ফোন করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। কিন্তু যারা বাংলাদেশ থেকে দেখছো তারা কিন্তু এই নিচের নম্বরে ফোন করতে পারবা না, তোমাদের ফোন কিন্তু লাগবে না। সো তোমাদেরকে কি করতে হবে, তোমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপে গিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সো যারা যারা ইংরেজি কোর্সটি করতে চাও আমি রিকোয়েস্ট করবো যে নিচের নম্বরে ফোন বা SMS করো। ওকে।
বা যে কোনো শব্দের বানান লিখতে গিয়ে আর কোনোদিনও সমস্যায় থাকবে না, কারণ এই 5।